কবে কলটা দিছি এখন আইতাছে না, কলটা আবার দি।
জানদি কল দিছে।
হ্যালো জান,
হ্যাঁ জান, আমি তো আইসা পড়ছি, তুমি কই?
আমি তো গাছতলায়।
হ্যাঁ জান, তুমি কোন সাইডে আছো?
ও
ও আমি তোমাকে দেখছি, তুমি গাছতলায় আসো, আমি আম গাছের তলায় বসে রইছি।
দেখছি তোমার, দাঁড়া দাঁড়া আইতেছি আইতেছি, রাখো। জান
अलग तुझ में असर कुछ है, तुमसे किरण धूप की, तुमसे
জান মনে করো এখন তো মনে করো যে অবদাটা হচ্ছে ভালো না, দুপুর টাইপ না, বাজে পোলা পায় নেবো আমরা। চলো ওইদিকে নীরব আছে, ওইদিকে যাই, বুঝছো?
আচ্ছা চলো চলো।
गलत तुझ में अगर कुछ है, अलग तुझ में असर कुछ है, तुमसे किरण धूप की, तुमसे सियाह रात है।
জান, কি জায়গায় আমলা, শুধু বাতাস আর বাতাস।
বাতাস খাইলে চলবে জান, তুমি ফোন আসার পর থেকে ফোনটা দেখতেছো জান, ফোনটা একটু রাখো না, একটু আসো আমরা কথা বলি।
তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা।
বস মাল দি শেষ।
আরে আসলাম যেখানে সেখানে মাকে- মালের কোনো শর্ট পড়ে রে। আমগো এলাকায় জোড়া ঢুকছে।
বস আইন সোনার তোরেলে আইন।
আহ এই তোর বাড়ি কো বিলাল এনে সুত করে।
ভাই ভাই এনা আইসি একটু আর কি, মানে
বসে যেটা আমি সিটা না করবে অতলা কত বসতো
ভাইয়া ভাইয়া এসব কি করতেছেন?
আমরা মানে কি তোমরা চিপাই চাপাই কি কর সব কি চলতেছে তোমরা মধ্যে?
ভাই আমরা তো কিছু বুঝতে ভাই, আমরা অবদা এমনি একটু ঘুরতে আইছি আর কি ভাই।
দুনিয়াত কি আজ জায়গা নাই অব্দা সিফা সাফা তুই আল্লাহ লাগে।
ভাই আমরা কি করছি, আমরা অন্য থেকে ভাই আমরা যাই কে ভাই।
তোর কি বোঝাই তুই বা, হ্যাঁ নাকি জিনিসটা বা করু?
বস মাথা মাথা কাম করতেছে না, সেটি দিয়েছেন
ভাই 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 এটা ছাড়া কিচ্ছু নাই ভাই, ভাই আমার এটা কিচ্ছু ছাড়া ভাই
আর দিবে না কাহিনী কত দু।
জান সেটটা দেয়া দাও, এই জান বাঁচান ফরজ।
ভাই
আমাদের স্যার হইছে ওড়ানতে না না না
রাজু নাদি
কইতে যাইতে আয়ে।
জান, মন খারাপ করো না, একটা সেট গেছে, আল্লাহ বাঁচাইলে আরো অনেক সেট পাইবা।
জান কি তোমার জান ওই ছেলেটা আইতেছে না, বড় ভাই মনে হয় এলাকার এত হাই ফাই করে আইতেছে, মানে এলাকার বড় কিছু।
জান, বড় ভাইকে দেখে তো মনে হচ্ছে ভালোই, তুমি ওনাকে বলে দেখো কোনো সাহায্য।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাই।
তুমি কে? তোমার তো চিনলাম না।
ভাই একটা মনে করেন যে একটা বিপদে পড়ছি আর কি ভাই।
কি হই তোমার?
আমার মনে করেন যে গার্লফ্রেন্ড আর কি একটু নিয়ে আসছিলাম, ওই যে ওইদিকে একটু বসছিলাম বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
দুইটা ছেলে আসছিল, মনে হয় এলাকার বড় ভাই, কইলো যে আসলাম ভাই না কি ভাই যে ও আমার সেট গুলো রেখে দিছে আর কি।
হ্যাঁ,
আমরা দুজনে বসে আছিলাম, মারামারি আমরা মারছে, আবার সেট গুলো রেখে দিছে আর কি।
আসলাম এগুলা করছে?
ভাই সঠিক তো বলতে পারতাছি না, ওনার নাম মনে হয় সম্ভবত আসলাম।
আসলাম তো আমার ছোট ভাই ওই। আর আমি দেখি কি করা যায়। কিরে আসলাম, তুই মোবাইল রাখছিস ভালো কথা, তুই আমার কইতে আগে ওই আমি অপ্তাত না ঢুকলাম বলে না। আরে তুই যে মোবাইল রাখছস অন্ত আর আমার কাছে বিচার দিছে, তুই মোবাইলটা লইয়া তুই পারতে না মানে? তুই মোবাইলটা লইয়া আমি তোর যেটা সেটা কর। হ্যাঁ তাড়াতাড়ি লইয়া।
বস কার কল?
আরে বড় ভাই তবরটা গেছে বুঝতেছে, বড় ভাই কইছে মোবাইলটা দিতাম দা, তুই যা দিয়া আমার যাইলে মারবো।
ছোট ভাই টেনশন করো না, হ্যাঁ আইতাছে, ঠিক আছে? তোমরা এখানে বসো, একটু বসো, আসতেছে।
আচ্ছা
আরে আমি দিলে আমার মারবো, তুই যা।
ভাই মানে আর কতক্ষণ লাগবে আর কি, ওর একটু বাসায় কাজ আছিল ভাই।
হ্যাঁ আরে বসো বসো, আসতেছে, ফোন দিছি তো, বসো, দেখবেন আসতেছে। আর সমস্যা থাকলে বাসা পাঠাই দাও।
যে তুমি তুমি বাসায় যাও গা, আমি আসতেছি। হ্যাঁ
আচ্ছা জান, আমি যা চলে যাচ্ছি, তুমি সুন্দর করে চলে যাও বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কিরে না,
কাকা আসসালামু আলাইকুম।
এই তোর রাত মিলানি পরে তুই মোবাইল তোর হি তোর বসকো
বস কইতানি তো আমার কাছে বস মোবাইলটা দিয়ে যাইতাম।
দে মোবাইল দে।
হুম,
রাস্তা করে এরকম করস তোরা না?
আমি না তো আমার বস। হ্যাঁ বস।
যা আচ্ছা আচ্ছা, আর যদি তোর এই না দিয়ে, ঠিক আছে? এই মোবাইলটা নি তোমার, ঠিক আছে?
বাবা এইটাই এইটাই এইটাই।
নাও, আর কখনো যদি না দেখি দিকে, ঠিক আছে? মেয়ে নিয়ে আসবা দিকে, বুঝছো? আপনার মধ্যে এইসব মেয়ে নিয়ে নিয়ে আসো কি লিগা,
জি ভাই। ভাই আর শুনুন ভাই।
মন থাকবে?
জি ভাই ভাই ধন্যবাদ ভাই।
যাও যাও বাসায় যাও।
ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বাসায় যাও, বাসায় যাও। রোজা রমজান মাসে এই দি মানে আপনার মধ্যে এসে পড়ো তোমরা, যাও বাসায় যাও।
জি ভাই। ভাই প্রথম প্রথম ভালো কথা গেল, পরে গেল, আর ভাই এত বড় উপকার করছে, বাইরে প্রচুর টাকা না দিল না ভাই।
ভাইজান, একটু কথা ছিল ভাইজান।
এ আবার কিসের কথা তোমার?
ভাই
না না, এগুলো দেওয়া লাগবো না, এগুলো দেওয়া লাগবো না।
ভাই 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 একটু একটু ভাই বসে ভাই।
তা আগে এইগুলো আর কোন দাঁড়িয়ে যাও যাও।
হ্যাঁ।
যাক, একটা হাজার টাকা দাম দইছে, ইটেরা এদিক দিয়ে আমাদের দামটা হইছে। যাক, বাতি যাতে একটু পাইছে না।